পশ্চিমবঙ্গে অনলাইনে CAA নাগরিকত্ব পেতে কিভাবে আবেদন করবেন এবং কি কি নথি লাগবে, তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা নাগরিকত্ব পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। সারা দেশে CAA বা সংশোধনীয় নাগরিকত্ব আইন চালু হয়ে গিয়েছে, আর এখন যারা যারা সিএর জন্য আবেদন করতে চান তারা করতে পারেন। সংশোধিত নাগরিকত্ব আইন অনলাইনে আবেদন নেওয়ার জন্য ব্যবস্থা চালু করা হয়েছে, তবে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে অনেকেই জানেন না। তবে এবার বিজেপির তরফ থেকে সিএতে আবেদন করার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। কিভাবে এই কাজ হবে এই বিষয়ে আজকে জানিয়ে দেব। How to apply for C A. B J P সূত্রে দাবি করা হয়েছে, লোকসভা ভোট চলাকালীনই অনেকেই CAA আবেদন জানালে নাগরিকত্ব শংসাপত্র পেয়ে যাবে। তার প্রভাব সরাসরি রাজ্যের সতেরোটি লোকসভা আসনে পড়তে চলেছে বলে মনে করেছে দলীয় নেতৃত্ব। নদিয়ায় রানাঘাট এবং উত্তর চব্বিশ পরগনায় বনগাঁ অন্যতম। মতুয়া এবং উদ্বাস্তু প্রধান নদিয়া জেলায় ছয়জন ইতিমধ্যেই প্রশিক্ষণ নিয়েছে। গত শনিবার বিধাননগরের IT সেলের প্রধান অমিত মালবী সেই প্রশিক্ষণ দেন। রাজ্যের প্রতিটি সাংগঠনিক জেলা থেকে তিনজনকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সেই তিনি আবার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে আওতায় ও যুগ্ম আহ্বায়ককেও প্রশিক্ষণ দেবেন। তারা আবার মণ্ডল স্তরের সহায়ক এবং যুগ্ম সহায়ককে প্রশিক্ষণ দেবেন। এইভাবে ধাপে ধাপে একেবারে বুথ স্তর পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হবে। এই সব প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা যারা সিএতে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে সাহায্য করবে। এই আবেদন করার ফর্মে জানাতে হবে আবেদনকারী বাংলাদেশ, পাকিস্তান নাকি আফগানিস্তান কোন এলাকা থেকে এসেছেন এবং তার প্রমাণস্বরূপ নটি নথির মধ্যে একটি দিতে হবে। B J P C A state employment কমিউনিটির সূত্রে দাবি করা হয়েছে, যাদের সেই নথি নেই তাদের জন্য নতুন ব্যবস্থা করা হচ্ছে, যেখানে ভবিষ্যতে নথি দেবে বলে জানালেই চলবে। যাদের এই নথি নেই তারা স্থানীয় কোনো পুরোহিত, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ ও সারা ভারত মতুয়া মহাসংঘের মতন সংগঠনের শংসাপত্র জমা দিতে পারেন। তা দিয়েই কাজ চলে যাবে বলে দাবি বিজেপির। উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায় ছড়িয়ে থাকা উদ্বাস্তু এবং মতুয়াদের একটি বড় অংশ মনে করছেন অনেক বছর ধরে তারা এদেশে বসবাস করছেন, ভোট দিচ্ছেন, তারা ইতিমধ্যেই নাগরিক। নাগরিকত্ব পেতে তাদের নতুন করে কোনো আবেদন করার দরকার নেই। তৃণমূল রাজ্যসভায় সাংসদ ও অল ইন্ডিয়া মতুয়া সংঘাধিপতি মমতা ঠাকুর দাবি, সিএতে আবেদন করা মানেই বেনাগরিক হয়ে যাওয়া। Aadhaar card, voter card, ration card বাতিল হবে, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তবে B J P C A state employment কমিটির সদস্য সৌভিক চক্রবর্তী বলেন, নথি না থাকলেও কোনো হিন্দু নাগরিকত্ব বাতিল হবে না। আইনে বলা আছে আবেদনকারীকে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। যাদের আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে, তারা সিএ আবেদন জানাতে যাবেন কেন? সৌভিকের বক্তব্য, আবেদন জানান কোনো বাধ্যতামূলক কাজ নয়, কিন্তু পরে নাগরিকত্ব নিয়ে তাদের কোনো সমস্যা হলে সরকার তার দায় নেবে না। বিরোধীদের দাবি, এভাবেই সন্দেহের কাঁটা রেখে দিয়েছে বিজেপি। মতুয়াদের আর এক অংশ আবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের নির্দেশে অপেক্ষায় আছেন। শান্তনু বলেন, প্রশিক্ষণের পরেই ওরা আবেদন করবেন, কিন্তু নথি সিএ অল ডকুমেন্ট না থাকলে প্রশাসনের আধিকারিকরা বা জনপ্রতিনিধিদের কাছে না গিয়ে তাদের বদলে না গিয়ে তাদের বদলে পুরোহিত বা বিশ্ব হিন্দু পরিষদ সংগঠনের নেতা থেকে কেন শংসাপত্র নিতে হবে, সেই প্রশ্ন উঠেছে তৃণমূল প্রার্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নদিয়া জেলায় সভাপতি প্রথম রঞ্জন বসুর প্রশ্ন, পুরোহিত বা বিশ্ব হিন্দু পরিষদের নেতায় শংসাপত্রে কি বিশ্বাসযোগ্যতা আছে? তিনি দাবি করেন, এটা একটা কারচুপি, বিজেপির ফাঁদ পাচ্ছে, ভোট মিটে গেলেই বোঝা যাবে, তা আমরা নিশ্চিত নাগরিকত্ব দাবি করছি। এই সিএ নিয়ে ভোটের মরশুমে জোর তরজা চলছে সকল রাজনৈতিক দলের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।